বাবা, তোমার চলে যাওয়ার বছর পূর্ণ হল। ওই মাটির দুনিয়ায় তুমি মিশে গেছো চিরতরে। জানি ফিরবে না কোনোদিন, তবু মানতে পারি না তোমার অভাবটা কোনোভাবেই কাটিয়ে উঠব এরকম মানসিক শক্তি আমার মধ্যে পাইনি বাবা। আমি শুধু এতিম অনাথের মতো বেঁচে আছি। এরকম ভাবে বেঁচে থাকা খুব কষ্টের বাবা। বাবা, এক তুমি ছিলে আমার স্থায়ী ভরসা, যে লাঠি ভর দিয়ে আমার খুঁজে বেরিয়ে পড়ত। আমার জন্য কাঁদবে কে আর বাবা? তুমি তো এমন একটা জগতে চলে গেছো যেখানে কেবল যাওয়াই যায়, ফিরে আসা যায় না। অথচ আমি রোজ তোমার বৃথা অপেক্ষা করি বাবা। বাবা, এই তো সেদিনও তুমি মাথায় হাত বুলিয়ে বলেছিলে, আলম তুই আমার বড় সাধনার প্রাপ্তি, কত আরাধনার পর আল্লাহ তোমাকে কবুল করেছে, তোমার ছেলে হয়ে জন্মেছি আমি এক হতভাগা, তোমার জন্য কিছুই করতে পারিনি বাবা, আমার সৌভাগ্য হয়নি কিছু করার। আমি শুধু তোমার দীর্ঘশ্বাসে এক হতাশা ছিলাম, ছিলাম সব সময় তোমার দুশ্চিন্তা। বাউন্ডুলে পাগলটা কখন কি করে, এইসব চিন্তা নিয়েই তুমি ছিলে, দুশ্চিন্তা। আর এইসব দুশ্চিন্তা নিয়েই তুমি চলে গেছো, অথচ তুমি জেনে যেতে পারলে না এই বাউন্ডুলে পাগল ছেলেটা তোমাকে কতটা ভালোবাসত। তুমি জানতেই পারলে না, নাকি তুমি জানতে বাবা? বাবা, চার চারটি বোনের পর আমার জন্ম, আমাকে কোলে নিয়ে তুমি যে আনন্দ পেয়েছিলে সে আনন্দ আমি শেষ পর্যন্ত তোমাকে দিতে পারিনি। দিয়েছি কষ্ট, করেছি অবজ্ঞা, অমান্য করেছি। বড় জেদি ছেলেটা আজ আর জেদ করে না বাবা। যার জেদের কাছে তুমি নরম হয়ে গিয়েছিলে, সে তোমার ছেলের জেদ বলতে এখন কিছুই নেই আর। যা আছে তা কেবলই হতাশা, শূন্যতা আর অসহায়ত্ব। বাবার অভাব এখন আমাকে ভাবায়, কাঁদায়, পোড়ায়।
আমি কাউকে বুঝতে দেই না বাবা আমার গহীনের কষ্ট। আমি একাই বয়ে বেড়াচ্ছি তামাম বিশ্বের সমস্ত হতাশা, অশনি সংকেতের মধ্যিখানে দাঁড়িয়ে আছি একা। আমি জানি না আমার সম্মুখে কি অপেক্ষা। আমার তো কিছুই নেই বাবা, কেউ খোঁজও নেয় না, তুমিও নেই। আবার কি হবে আমি জানি না। যে সমুদ্রের স্রোতের বিপরীত দাঁড়িয়ে আছি এখন, যে কোনো সময় তলিয়ে যেতে পারে। আমি খুব ভয়ে থাকি বাবা, ভীষণ ভয় আর আতঙ্কে কাটে এই বর্তমান। বাবা, আমার এখানে দম বন্ধ লাগে, দু চোখে দেখি অন্ধকার, ভয়ঙ্কর ঝড়ের আভাস আর নিন্দনীয় ঘৃণা। আমার এসব সহ্য হয় না বাবা, আমিও চলে যেতে চাই বাবা, আমি সত্যি চলে যেতে চাই। তুমি নিতে আসবে আমায়?